আমরা এখন অবস্থান করছি ঢাকা মেট্রো স্টেশনের ঠিক নিচে। আমরা যদি দেখানোর চেষ্টা করি, জনসমাগমে এখানে ঢোকার কোনো পরিস্থিতি নেই। এখানে যে গেটটা আছে সেটা এখন বন্ধ রাখা হয়েছে যাতে অতিথিরা আসতে পারে। আমরা যতদূর দেখতে পাচ্ছি শুধু জনসমাগম।
ভাইয়া, আসসালামু আলাইকুম। শুভেচ্ছা, স্বাগতম।
আমরা দেখতে পাচ্ছি যে জামাত ইসলামের কেন্দ্রীয় নেত্রীরা মাঠে প্রবেশের চেষ্টা করছে, কিন্তু প্রচুর জনসমাগম, সেখানে আসলে স্ট্রিম করা যাচ্ছে না। নেটওয়ার্কজনিত সমস্যার জন্য আমরা লাইভ থেকে আপনাদের কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে গেছিলাম।
আমরা যদি পারফর্ম করতে চাই, আপনারা কি আমাদের সঙ্গে থাকবেন তো? ইনশাআল্লাহ।